আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম, কারণ আমাকে অনেকেই কমেন্ট করে বলে থাকে যে ভাই আমার একটি ইনকিউবেটর মেশিন আছে, তো ওই মেশিনে যখন বাচ্চা বাড়ানোর সময় হয় 18 দিন পর্যন্ত ডিমগুলো খুবই ভালো থাকে, তো বাচ্চা বাড়ানোর যখন সময় হয় ওই টাইমে ডিম থেকে বাচ্চাগুলো ভালোভাবে ফুটে বের হয় না। তো দেখেন আপনারা আপনাদের হ্যাচিং মেশিনে আপনারা কিভাবে সঠিকভাবে আপনারা ডিম থেকে বাচ্চাটা আপনারা পাবেন। এই যে এখানে যে আমার হ্যাচিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আজকে ডিমগুলো বসানো হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এখানে যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো ছিল 18 দিন বয়স পর্যন্ত শ্যাটারে। অনেকেই কি করে একটি মেশিনের ভিতরে ডিমগুলো শ্যাটারে রাখে এবং ওই মেশিনের ভিতরে ডিমগুলো হ্যাচিংয়ে রাখে। তো দেখেন এই যে এখানে যে আপনারা অটো যে আপনারা ইনকিউবেটরটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু মূলত সেই ডিমগুলো মূলত ছিল। তো এটি হচ্ছে মূলত আমাদের শ্যাটার মেশিন। তো এখানে শুধু আমরা 18 দিন পর্যন্ত ডিমটা আমরা হিটে রাখি এবং এইখান থেকে 18 দিন হওয়ার পর আমরা এই যে আপনারা হ্যাচিং ট্রেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই হ্যাচিং ট্রেতে আমরা ডিমগুলো দিয়ে আমরা ডিমগুলো এই যেভাবে হ্যাচিং মেশিনে আমরা রেখে দিই। 18 দিন পরে এই ডিমগুলো মূলত হচ্ছে হ্যাচিং এ থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমগুলো এখন রেস্টে দেওয়া হয়েছে, কারণ অনেকে বলে যে ভাই আমার হ্যাচিং থেকে আমি সঠিকভাবে আমি বাচ্চাটা পাই না। না পাওয়ার কারণটা হচ্ছে কি, 18 দিন পরে এই ডিমটাতে সঠিক তাপমাত্রা দিতে হবে, সঠিক আর্দ্রতা দিতে হবে। এই যে আপনারা একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে সঠিকভাবে তাপমাত্রা এবং হচ্ছে আর্দ্রতা যদি দিতে পারেন তাহলেই কিন্তু এই ডিম থেকে বাচ্চাটা ফুটে বের হবে সঠিকভাবে। তো দেখেন এই ডিম থেকে শুধু যে হ্যাচিং মেশিন ভালো হলেই যে আপনারা ডিম থেকে সঠিকভাবে বাচ্চাটা পাবেন তা না, কিন্তু 18 দিন পর্যন্ত ডিমের ভিতরে যদি বাচ্চাটা পরিপূর্ণ হয়, সম্পূর্ণরূপে হয় এবং ওই ডিমটা যদি আপনারা হ্যাচিংয়ে নামিয়ে দেন, এবং আপনাদের খেয়াল রাখতে হবে 18 দিন পর্যন্ত যে ডিমটা যে শ্যাটার মেশিনে রাখবেন ওই শ্যাটার মেশিনেও সঠিকভাবে ডিমটা তাপমাত্রা এবং আর্দ্রতা দিতে হবে এবং হচ্ছে আপনারা যে হ্যাচিং মেশিনে রাখবেন এখানেও সঠিকভাবে আপনাদের তাপমাত্রা এবং হচ্ছে আর্দ্রতা দিতে হবে। তা না হলে কিন্তু আপনারা কখনো ডিম থেকে বাচ্চাটা আপনারা পাবেন না। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। এই যে একটা হ্যাচিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই হ্যাচিং মেশিনে আমরা সঠিকভাবে তাপমাত্রা এবং আর্দ্রতা আমরা কিভাবে দিব। এই হ্যাচিং মেশিনে আমরা যেহেতু আজকে ডিমটা নামিয়ে দিয়েছি, আমাদের দেখতে হবে যে কন্ট্রোলার যে সার্কিটটা আছে এই সার্কিটে দেখতে হবে যে তাপমাত্রাটা কতটুকু এই বক্সের ভিতরে পাচ্ছে। 18 দিন পর্যন্ত এই ডিমগুলো যে তাপমাত্রা মূলত আমরা দিয়েছি 37.7 দিয়েছি এবং হিউমিডিটি 55 থেকে 60 দিয়েছি এবং এখানে দেখেন তাপমাত্রা আসবে হচ্ছে 37.5 এবং হচ্ছে আর্দ্রতাটা আসবে হচ্ছে 65 এবং এই ডিমের বয়স যখন 20 দিন হয়ে যাবে তো সেক্ষেত্রে আমরা এই ডিমের আর্দ্রতা আমরা দিব হচ্ছে 70। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে, আর্দ্রতা কখন কিভাবে দিতে হয় আপনাদের বুঝতে হবে। আপনারা যদি ডিম আপনারা না চিনেন, ডিমের ভিতরে কি হচ্ছে, বাচ্চাটা সম্পূর্ণরূপে হচ্ছে কিনা, এর ভিতরে আর্দ্রতা সম্পূর্ণভাবে পাচ্ছে কিনা, তাপমাত্রা সম্পূর্ণভাবে পাচ্ছে কিনা, এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনারা এই ডিম থেকে সঠিকভাবে আপনারা বাচ্চাটা পাবেন। তা না হলে আপনারা যতই ভালো মেশিন আপনারা ক্রয় করুন না কেন, কখনো ডিম থেকে ভালোভাবে আপনারা বাচ্চাটা পাবেন না। তো যারা ইনকিউবেটর সম্বন্ধে আরো ভালোভাবে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।